So friends, এই যে দেখো ছোট। So friends, good morning, welcome to new blog. তো ফ্রেন্ডস, আমরা সবাই এই যে চা খাইবার লইছি, তো মুসলিমরাও চা খাইতাছে। আর এখানে সকাল টাইম, তো আমরা কামলাডু এরিয়া পাওয়া পাওয়া সম্ভাবনা লাগতাছে, কিন্তু চেক করছি না। আমরা এই যে সকালের চা খাইতাছি, ব্রেকফাস্ট অল্প পরে, চা আগে খাই লই। আর এই যে হবিবুল্লাহ আর মাজনি বইছে সিটো উঠে বয়া, আর তারা সবাই নিচে, এই যে মুসলিম আয়া, আর এই যে রাইহান, হাই এবার কইতাছে রাইহান বড়াই। আর এটা হইছে এসি ডাব্বা। সো ফ্রেন্ডস, আমি আরেকটা এসি ডাব্বা রিয়া দিছিলাম, কিন্তু খুব ভালো এসি দাও সবাই, সবাই ভালো। তোমার চা এন থেকে দাম বাবা দেউনি আরেকটা। সো ফ্রেন্ডস, আমরা কয়েকটা বস্তু লইছি, এই বস্তুটি তোমাদের সাথে শেয়ার করাম, ভিডিওটা লাস্ট মতো দেখো। আর একটা ফেসিলিটি দেয় আগে, এই যে দেখতে পারছো লাইট। সো ফ্রেন্ডস, এই লাইটটা নিজে নিজে অন করা লাগে, এই যে অন্য কেউ অন করে দিত না। এই যে দেখতে পারছো, এটা হচ্ছে লাইট। আর ফেসিলিটি কি সব দেখাইলাম এই ভিডিও। আর এসি, এটার মধ্যে এসি ডাব্বার মধ্যে ফ্যান নাই, এটা হচ্ছে B one A C, first A C. তো এটার মধ্যে কিছু ফ্যান স্যান নাই, বিরাট মস্ত ক্লিনিং, নিজের ঘরের মতো। এই দেখতে পাচ্ছ। আর সবাই শুয়ে শুয়ে রয়েছে এখানে। হ্যাঁ, এই দেখতে পাচ্ছ এরকম করে। আর কিছু খারিস্তা মারিস্তা করতে পারতা না, নিচে শুয়ার জায়গা নাই, নিচে তুমি শুইবার পাইতা না, ওয়াইটিং সোয়াইটিং কেউ করে না এসির মধ্যে, তো বিরাট প্রবলেম দেখা যায়। আর এসি ডাব্বা আমরা আউট বাইরে থেকে টিকিট করছি সাড়ে তিন হাজার, তো তোমরাও করবা। আর যদি আমি এবার যাই, যদি তোমরা কেউ টিকিট লাগে আমার কাছে ফোন করবা, আমি ফোন নম্বর দিয়ে দিব এই ভিডিওত। ওকে, তো চলো আমরা কি কি লইছি ট্রেনে এটা তোমাদের সাথে শেয়ার করি, let's go. So friends, আমরা কি কি লইছি না লইছি সব তোমাদের সাথে শেয়ার করবার লইছি, তো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখো। আর মেকআপ সেকআপ সব করে হালাইছি, আর না তোমাদের সাথে শেয়ার করি। ওকে, সো ফ্রেন্ডস, প্রথমে দেখামু যে এই যে এটা, এটা তোমার একটা কলম, এই কলমদানি না সরি, এটা হচ্ছে কি ফুল থোয়ার, যে তোমাদের বাড়ির ধরো এরকম ওয়াল আছে, দেওয়াল, দেওয়ালে এরকম বাজায় না, তারপরে এখানে ফুল থোয়া হবে। ফুল থইলে কিন্তু ভালো লাগবে জিনিসটা, খুব ভালো মস্ত জিনিস। তো এটা রেট পড়ছে গা দেড়শো টাকা। আরো আছে, আরেকটা আছে এই যে, তো দুইটা দুই সাইডে লাগাইবো এরকম করে সাজানি, ধরনি তুমি টেবুলের উপরে এদিকে এরকম করে থইতে পারবা, সাজালি বাড়ির সাজায়া সুন্দর করে। আর বড় একটা ফুল যদি তুমি এটার ভিতরে রাখো তো ওটা ভালো লাগবে। তারপরে আমরা লইছি এই যে একটা গ্লাস, গ্লাসে এই গ্লাসে পানিও খাওয়া যায়, কিন্তু আমরা পানি খাবো না। আমরা ভাবতেছি যে এরকম করে দেওয়ালে লাগাইয়া ওইটার ভিতরেও হ্যাঁ ফুল কিবা থওয়া। ওকে, নেক্সট আমরা লইছি এই যে দেখতে পাচ্ছ এই ইয়াটা, এটাও তোমার কিন্তু এই দেওয়ালেই এরকম চিপকানো হবে, এরকম দেখো এরকম। তো এটা বেশি একটা ফিনিশিং নাই, এই জন্য আমি অন্য দেখাইছি। হ্যাঁ, এরকম থইয়া এই যে এটা তোমার হুক আছে, একটা গজাল মাইরা দিবা, গজাল মাইরা এইটার ভিতরে এই একটা যেরকম এরকম ফুল রাখবা, খুব ভালো জিনিস। তো সাজিলা ঘর সাজিলার জন্য লইছি এইগুলা। আরেকটা আছে এই যে দুইটা লইছি, দুই সাইডে থইয়া সাজাইবার লেগে ঘরটা। তো এই যে দেখতে পারতেছ। আর ফ্রেন্ডস, আর একটা এই যে বাঁশি তো আমি আগে বাজাইছিলাম, তো আরেকবার বাজায় দেখায় দেই। তো তোমরা ভিডিওটা লাস্ট মতো দেখবা, আর ভিডিও লাইক করো আর শেয়ার করো, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে লাল বাটন দাবায় দিও, নোটিফিকেশন অন করে, যাতে পরবর্তী ভিডিও তোমাদের সাথে যায়। এই যে আমার ছিল বাঁশি, কিন্তু এটা চাইনিজ বাঁশি, চাইনায় কি লেখছে আমি জানি না, তোমরা পড়ে দেখো। ওকে, তো আমি একবার শোনাই তোমাদেরকে বাঁশিটা বাজায়া, তো লাস্ট পর্যন্ত ভিডিওটা ওয়াচ করো। আমার বুকলা এলোই না, তো শুনতে পারবে না না। তো আমার সব বস্তু এখানে আছে, মানে আগে সরাই লওয়া লাগবো, তারপরে বাইরে দেখামু। তোমরা ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখো, বাইরে যায় না যে আবার। তো এটার ধরার সিস্টেমটা এটাই বহুত মানুষে জানে না যে চাইনিজ বাঁশি কি বাজে, কিভাবে বাজায়। তো এই দেখো, তো এই ছিল তো আমাদের বাঁশি। সো ফ্রেন্ডস, এটা যদি দিকেও বাজে, যদি তুমি নিচের দিকে ফু দেও তাও বাজে, কিন্তু এই বাঁশি যা সবাই জানে না জন্য আমি তোমাদেরকে দেখাইলাম। তো ভিডিওটা শেয়ার করে দিও। ওকে, তো যাও বাইরে দেখো।
সো ফ্রেন্ডস, আমরা এই ছিল ছোট্ট বাট্টি একটা ভিডিও। তো ভিডিওটা কিরকম লাগছে কমেন্ট সেকশনে বলো, আর ভিডিওটা লাইক করো আর শেয়ার করে বন্ধু বান্ধবের সাথে দেখাই দিও। ওকে, তো খুদা হাফিজ সবাইকে, বাই বাই।